আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনারা যে কোনো ভিডিও কিংবা ফটোর লোগো বা ওয়াটারমার্ক একেবারে মুছে ফেলতে পারবেন এক মিনিটের মাধ্যমে। ক্যাপকাট, কাইনমাস্টার, রিমিনি যতই কিছুর অ্যাপের লোগো থাকুক না কেন, ওয়াটারমার্ক থাকুক না কেন, আপনারা চাইলে ডিলিট করতে পারবেন। তো চলেন আমরা আর বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।
Let's go!
Watermark delete করতে হলে বা রিমুভ করতে হলে আমাদের প্রথমত একটি লাগবে অ্যাপ্লিকেশন। সো এই অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো প্রথমত আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা কি করবেন আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা প্রথমত প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ বারে আপনারা লিখে দিবেন remove object photo and video. এটি লেখার পর আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সফটওয়্যারটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আমার যেহেতু ডাউনলোড করা আছে আগে থেকে, সেক্ষেত্রে আমি আর ডাউনলোড করলাম না। তো আমি সরাসরি চলে যাচ্ছি সেই অ্যাপের মধ্যে। তো আপনারা কি করবেন, ডাউনলোড হয়ে গেলে ওপেন এই অপশন একটি ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনাদের বিভিন্ন রকম পারমিশন চাইতে পারে, পারমিশন চাইলে আপনারা পারমিশন দিতে পারেন, পারমিশন দিয়ে দিবেন। তো আপনারা কি করবেন, প্রথমত আপনি যদি চান আপনার ছবির যে কোনো একটি ওয়াটারমার্ক কিংবা লোগো রিমুভ করতে চান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমত সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু ছবির ওয়াটারমার্ক রিমুভ করতে যাচ্ছি সে কারণে আমি সিলেক্ট ইমেজে ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও সেমভাবে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম নিয়ে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাদেরকে বলতেছে আপনার ছবিটি কোথায় আছে। তো আপনারা আপনার ছবিটি যেখানে থাকবে সেখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু গ্যালারিতে আছে সেক্ষেত্রে আমি গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পর গ্যালারিতে চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমরা সিলেক্ট করে ফেললাম। সিলেক্ট করে আপনার লোগোটা যেখানে থাকবে বা ওয়াটারমার্কটা যেখানে থাকবে সেখানে আপনারা এটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার পর আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে সেভ নামে অপশন আছে, আপনারা সেভে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে প্রসেসিং মিডিয়া লেখা আসছে। আমার ছবিটি অলরেডি কিন্তু প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। সেভ। আপনি যদি চান একটি ভিডিওর লোগো কিংবা ওয়াটারমার্ক ডিলিট করতে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সরাসরি অ্যাপে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, সিলেক্ট ভিডিওতে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার ভিডিওটি যেখানে থাকবে আপনারা সেখানে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমার গ্যালারিতে আছে আমি গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনার ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি ভিডিওটি নিয়ে নিচ্ছি। ভিডিওটি নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনশট কিংবা ক্যাপকাট এই দুইটি কিন্তু লোগো আছে। তো আপনি একটা একটা করে ডিলিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারাও সেম ছবিতে যেভাবে রিমুভ করছেন সেভাবে আবারও সেম আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি।
সিলেক্ট করার পর আপনারা কি করবেন, সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো আমি আবারও সেভ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে চাইলে আপনার কোয়ালিটি চুজ করে দিতে পারেন। তো আমি যেহেতু 1080-তে সিলেক্ট করে আপনারা কি করবেন, এখানে টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর প্রসেসিং হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পর সেম আপনার যে ছবিটি সেভ করছিলেন সেভাবে কিন্তু সব কিছুর ক্ষেত্রে কিন্তু সেম একইভাবে। তো আপনারা এভাবে কিন্তু করতে পারবেন। তো দেখেন এখানে আপনার প্রসেসিংটা হয়ে গেল। প্রসেসিং হওয়ার পর সেম আবার সবকিছু হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি যে কোনো ছবি কিংবা ভিডিওর ওয়াটারমার্ক ডিলিট করতে পারবেন বা মুছে ফেলতে পারবেন। সো এই ট্রিক্সটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা আপলোড করে থাকি। আপনারা সেগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো ধন্যবাদ, আজকের মতো এতটুকু। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।